দুইটা বাচ্চা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
এই দুইটা বাচ্চা টপ কোয়ালিটি দুইটা বাচ্চা দর্শক
দুইটা বাচ্চা টপ কোয়ালিটির দুইটা বাচ্চা এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিলে বাসা পর্যন্ত পৌঁছাই দিব।
মাশাআল্লাহ, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ানের জাত মানে এবং জার্সির জাত মানে বাচ্চা।
জি
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির বাচ্চা যারা নিতে চান স্ক্রিনে পর নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন। মাত্র এক লাখ বিশ।
জি, এক লাখ বিশ।
দর্শক অনলাইন থেকে পছন্দ করে তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, যে কোনো প্রান্তে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা হচ্ছে অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি জার্সি।
জার্সি, বাঘাবাড়ি জার্সির বকনা।
হ্যাঁ, বকনা বাঘাবাড়ি জার্সি।
বয়স কি অবস্থা আছে এটার?
বয়স এটা সাত সাত থেকে সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, পায়ের গুলো দর্শক দেখাই দিই আমরা, অনেক সুন্দর মোটা মোটা আছে।
হ্যাঁ,
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
যে কোনো দর্শক ফার্মে এসে সরাসরি দেখে নেবে, অনলাইনে নেবে, তাও সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিপিলগুলো আমার দর্শক দেখাই দিই,
নিপিল গুড়া একই একই লাশ নিপিল।
একদম টপ কোয়ালিটির।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় অনেক সুন্দর বড় বড় আছে। যে কোনো দর্শক নিয়ে আপনার খামার সাত দিন ধরে থেকেও দেখে নিতে পারবে।
খুব সুন্দর। জি
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে কিনা জিনিসগুলো বুঝে নিতে পারবে।
জি, হ্যাঁ, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি জার্সি বকনা, কমাল কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন এটা?
এটার দাম চাচ্ছি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা সিঙ্গেলে।
হ্যাঁ, সিঙ্গেলে।
আর যদি কেউ জোড়ায় নিতে চায় সেক্ষেত্রে
জোড়ায় নিলে দুইটা এক লাখ বিশ হাজার টাকা।
এই ধরনের সেম কোয়ালিটি দুটো বাচ্চা নিলে এক লাখ বিশ হাজার টাকা, আর সিঙ্গেল নিলে এটা বাষট্টি হাজার রাখবেন।
এক লাখ বিশ হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
দর্শক অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি,
যে কোনো প্রবাসী ভাই নিতে চাইলে আসতে না পারলে অনলাইনে অর্ডার তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ, তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
অরিজিনাল জার্সির বকনা বাচ্চা, এটার দাম চাওয়া দাম বাষট্টি হাজার টাকা।
জি, বাষট্টি হাজার।
তো পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, একটা দেখার মতো বাচ্চা নিয়ে আসছেন, ভারী বডির, গ্রোথনেস সুন্দর। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা।
মাশাআল্লাহ, কিন্তু ব্ল্যাক কালার আছে, কিন্তু জাত মানে তো সেরা বাচ্চা।
হ্যাঁ, জাত মানে সেরা,
তো দেখতে পাচ্ছেন একদম টপ করে, যারা ভালো জাতের গরু খুঁজছেন বা নিতে চান এমন এই বাচ্চারা নিতে পারেন, কারণ এটা যেমনি গ্রোথনেস তেমনি পায়ের গিরিয়ারটা গুলা তেমনি মাজা।
টপ কোয়ালিটির বাচ্চা। জি জি, হ্যাঁ, তারপর আবার ওই তলাটা খুব সুন্দর।
মাশাআল্লাহ, একই লেভেল বডি, জাত মানে ইনশাআল্লাহ। এটা বয়স কেমন আছে আনুমানিক?
এটার বয়স সাত থেকে সাড়ে সাত মাস হবে।
সাত থেকে সাড়ে সাত। নিপিল কি অবস্থা আছে দর্শক দেখা দেন, নিপিল দর্শক ভালো করে দেখেন, নিপিল চার দর্শক ভালো করে দেখা দিই আমরা।
জি, এই যে নিপিল, হ্যাঁ,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপিল চার জায়গায় এবং খুব সুন্দর নিপিল।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, না আসলে অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি জি, হ্যাঁ, তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো,
মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির বাচ্চাকে বলা হয়।
টপ কোয়ালিটির।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে।
জি, যেহেতু জাত মানে ভালো হবে, আমার কোনো দর্শক এটা গোটা নিলে কেমন কি দাম রাখবেন?
এই গরুটারও দাম চাচ্ছি যদি সিঙ্গেল নেয় বাষট্টি, আর যদি ডবলে নেয় জোড়ায় হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
জোড়ায় প্যাকেজে নিলে
মানে হ্যাঁ, জি,
যদি সিঙ্গেল নেয় বাষট্টি হাজার টাকা এক পিস নিলে, আর যদি এক দুই জোড়ায় নেয় তাহলে দাম নির্ধারণ করছেন ষাট হাজার করে, ষাট হাজার করে না।
এক লাখ বিশ, হ্যাঁ, ষাট হাজার করে। জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি,
মাশাআল্লাহ, গরুটা কিন্তু আসলে অনেক সুন্দর, টপ কোয়ালিটির বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন, যারা ভালো জাতের গরু খুঁজছেন বা নিতে চান, আমি মনে করি এই গরুটা নিলে বেস্ট হবে, কারণ এটা বেস্ট কোয়ালিটির গরু, জাত মানে ইনশাআল্লাহ ভালো আছে।
আজকে তো দুই দুইটা দেখাবেন, দুটো একসাথে এখন দুশো জোড়া একবারে দেখাই আমরা।
জি, এই দুইটাই দেখাবো।
সিরিয়াল নাম্বার এক জার্সি এবং এটা ছিল সিরিয়াল নাম্বার দুই হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
এই দুইটা কোনো আগ্রহী জোড়াই নিলে এক লাখ বিশ আর সিঙ্গেল নিলে বাষট্টি করে রাখবেন।
জি, বাষট্টি। জি, আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে।
জি, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন। জি, স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, দুইটাই আছে।
জি, দর্শক শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে, কিন্তু ভাড়াটা দিতে হবে।
জি, ভাড়া অ্যাডভান্স করা লাগবে।
জি,
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দুইটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।